আসসালামু আলাইকুম। চলেন আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওতে আগে আসে সবাই দেখে আসেন।
বাপে বাংলা ভাষা আনছে, আর বাপের মূর্তিতে যদি জুতা মারে তাহলে এটা জিনিসটা তো অনেক বেদবি হয়ে যায়, অনেক বেদবি করে ফেলছে।
শেখ হাসিনা স্বৈরাচার ফিরে আসুক এটা চান কিনা?
অবশ্যই দুই হাজার বারো সালের পরের থেকে তো মানুষ এরকম উন্নয়ন দেখে নাই। আপনার আমার এটা কল্পনার বাইরে। দুই হাজার বারো সালের পরে মানুষ যেরকম আপনি মেট্রো রেল তো জীবনে চোখে দেখেই নাই, বাপের জীবনে মেট্রো রেল দেখছে জীবনে দুই হাজার বারো সালের পর। দুই হাজার আঠেরো উনিশের পর শেখ হাসিনা একটু হইলেও করছে, এটা আমরা মানি।
সে তো স্বৈরাচার ছিল।
মানে সে স্বৈরাচার ছিল, ভালো আছিল, যতই যা করছে হয়তো উন্নয়ন কইরা দেয়া গেছে, তো নিজেরটা নিজের দক্ষতা দিয়ে করছে।
বলছি এই যে এত উন্নয়ন মারাচ্ছ না, উন্নয়ন উন্নয়ন তো করেছে, ভালো কথা মানলাম, উন্নয়ন করেছে। বাংলাদেশের প্রত্যেকজনের মাথাপ্রতি যে ঋণটুকু যে আছে করে তুই গিয়েছে, প্রত্যেকে জানো যে আজকে জন্মগ্রহণ করলো তার মাথাপ্রতি ঋণ প্রায় আসছে আসছে দু লাখ টাকা করে। আর তুমি মারাচ্ছ মিয়া উন্নয়ন, তাই না? উন্নয়ন এমনি আসে, ঋণ করতে গেছে আছে দেখো গা, আর সেই ওই সে উপরে ভিতর ভিতরে আসছে সদরঘাট, তুমি ভিতর নিয়ে আসে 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 উপর নিয়ে পড়ে আসো, ভিতরে যে তোমার ওই আছে কোটি কোটি টাকা আছে ঋণকে থুই দিয়েছে, সে বেলায় কোনো খোঁজ নেই। এত উন্নয়ন করেছে, এত উন্নয়ন করেছে, এত উন্নয়ন করেছে। আবার দেখি মেট্রো রেল, মেট্রো রেল মারাইছো তাই না? মেট্রো রেল যখন পুড়িয়ে গেল, ঠিক আছে মানলাম যে ক্ষতি হয়েছে, জ্যাকটিক ছাত্র মারা গেল, জ্যাকটিক মানুষ আছে মারা গেল, কি বললো সে কথাটা, কি বললো সে? দুঃখ প্রকাশ করবে যে একটি এতগুলো মানুষ আছে মারা গেল, সে কি বললো? আমার মেট্রো রেল ভেঙে গিয়েছে, এটা ঠিক করতে আমার আছে তিনশো কোটি ক কোটি টাকা লাগবে, সেটা কয়, সেটা মাত্র বিশ লাখ টাকা দিয়ে আসছে ঠিক হয়ে গেল। আর তুমি উন্নয়নে পড়ে আসো, এরা উন্নয়নের নামে দেশটাকে একদম শেষ করে দিয়ে গিয়েছে।